পাঠিয়েছেন, সরকার থেকেও যেমন করছে, শ্রীকান্তদা বলেছিল মুড়ি আছে,
পাউরুটি আছে,
পাউরুটি আছে,
দুধ আছে,
আমি দিয়েছি,
কেক আছে, চিড়ে আছে,
বিস্কুট আছে,
দু বোতল জল দেন,
বিস্কুট আছে,
হ্যাঁ গুড় আছে, জলটা দেন,
জল আছে, ছাতু আছে। হ্যাঁ, মমতাদি পাঠিয়েছে।
ঠিক আছে মা আসুন। স্লিপ দেন, এটা দুটো স্লিপ আছে, দুটো স্লিপ আছে, দুটো স্লিপ, দুটো স্লিপ, দুটো স্লিপের দাও, দুটো স্লিপ।
আমরা খানাকুল থানার, আমরা খানাকুল 2 নম্বর ব্লকে পলাশপাই 1, পলাশপাই 2 এ যে বন্যার্ত এলাকা আমাদের শ্রীকান্তদা অনুরোধ করেছিল, আমরা আমাদের নেতা অন্নদাকেও বলেছিলাম শুকনো খাবার, মুড়ি, চিড়ে, দুধ, গুড় থেকে আরম্ভ করে রুটি, পাউরুটি থেকে আরম্ভ করে কেক থেকে আরম্ভ করে আমরা পানীয় জল থেকে আরম্ভ করে বোতলে গুড়, ছাতু থেকে আরম্ভ করে আমরা 500 মানুষের প্যাকেট করে এনেছিলাম। আমরা এই বন্যার্ত এলাকায় দেওয়া হলো। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সরকারিভাবে খাদ্য, বস্ত্র, ঔষধ দিচ্ছে, তার সাথে সাথে বলেছেন যে তৃণমূল কংগ্রেস কর্মীদেরও, আমরা সেই কর্মীরা আমরা এলাকায় এসে সেই মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে কাজ করছি। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন কোনো একটা মানুষও যেন তারা খাদ্য নিরন্ন না থাকে, সেই জন্যেই আমরা সরকার যেমন দিচ্ছে প্রচুরভাবে, আমরা কিছু সরকারের পাশে থেকে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমরা খানাকুল 2 নম্বর ব্লকে এসে মানুষের হাতে শুকনো খাবার তুলে দিলাম। পাঠিয়েছেন, সরকার থেকেও যেমন করছে, শ্রীকান্তদা বলেছিল মুড়ি আছে,
পাউরুটি আছে,
পাউরুটি আছে,
দুধ আছে,
আমি দিয়েছি,
কেক আছে, চিড়ে আছে,
বিস্কুট আছে,
দু বোতল জল দেন,
বিস্কুট আছে,
হ্যাঁ গুড় আছে, জলটা দেন,
জল আছে, ছাতু আছে। হ্যাঁ, মমতাদি পাঠিয়েছে।
ঠিক আছে মা আসুন। স্লিপ দেন, এটা দুটো স্লিপ আছে, দুটো স্লিপ আছে, দুটো স্লিপ, দুটো স্লিপ, দুটো স্লিপের দাও, দুটো স্লিপ।
দাদি পাঠিয়েছেন, সরকার থেকেও যেমন করছে, শ্রীকান্তদা বলেছিল মুড়ি আছে,
পাউরুটি আছে,
পাউরুটি আছে,
দুধ আছে,
আমি দিয়েছি,
কেক আছে, চিড়ে আছে,
বিস্কুট আছে,
দু বোতল জল দেন,
বিস্কুট আছে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।